নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের আমি বানিয়ে দেখাবো সজনে ফুলের পকোড়া। একটু অদ্ভুত হলেও রেসিপিটা দারুণ হবে। চলুন আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। আমি এর আগে কখনো সজনে ফুল খাইনি, তবে আজকে নতুন আমি নিজেও ট্রাই করলাম আর আপনাদের সাথেও আমি শেয়ার করলাম। চলুন পকোড়া করার জন্য আমি কী কী নিয়েছি আপনাদের দেখাচ্ছি। বেসন নিয়ে নিয়েছি পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো, নুন আর খাবার সোডা নিয়ে নিয়েছি। চলুন বড়াটা করে নিই। চলুন ব্যাটারটা বানিয়ে নিই। প্রথমে সব কিছু মিক্স করে নেব ভালো মতো। আপনারা না ভালো মতো শুনে নেবেন আমি কী কী দিয়েছি, ঠিক আছে? দেখুন এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো, তারপর ব্যাটারটা গুলে নেব। দিচ্ছি দেখুন জলটা আমি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। দাঁড়ান ব্যাটারটা গুলে তারপর আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলবেন, ঠিক আছে? না হলে একেবারে যদি জল নিয়ে নেন তাহলে বেশি হয়ে যাবে, ঠিক আছে? দেখুন আমি যেভাবে করছি আপনারাও ঠিক একইভাবে করে নেবেন। কে কে আপনারা বেসন দিয়ে পকোড়া খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না, কেমন? দেখুন ব্যাটারটা আমি গুলে নিয়েছি, এরপর ফুলগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি ধুয়ে নিয়েছি আগেই ফুলগুলো, আপনাদের সেটা আমি দেখাতে পারিনি, ঠিক আছে? আসলে এটা ভিডিওর কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে মনে হলো আমি যেহেতু প্রথমবার ট্রাই করছি তাহলে আপনাদের কেন আমি দেখাবো না বলুন? আপনারাও তো মানে এক পরিবারের সদস্য না, আপনাদের সাথে দেখা হয়তো হয়নি কখনো। আপনারা কমেন্টে যদি আমাকে জিজ্ঞেস করেন দিদি এটা সেটা, তাহলে তো অবশ্যই সব কিছুর উত্তর আমি যেহেতু দেই তাহলে তো আপনারা আমার পরিবারের সদস্যই হলেন, তাই না? দেখুন আমি সব কিছু ফুলগুলো মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে, একটু ম্যানেজ করে নেবেন আপনারা, আমি একটু ভুলভাল বলে দিই মাঝে মধ্যে, দিদিকে একটু ক্ষমা করে দেবেন, ঠিক আছে? চলুন মাখাটা কমপ্লিট হয়ে গেছে, এরপর বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এটাকেও আমি একটা ভাজা করেছিলাম তাই তেলটা ওরকম লাগছে, ঠিক আছে? দেখুন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি যেভাবে করছি আপনারাও ঠিক সেইভাবেই করবেন। আর বড়াগুলো আমরা মিডিয়াম ফ্লেমে ভাজবো, ঠিক আছে? দেখুন আমি যতটা সম্ভব পারি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর আপনারা কিন্তু আমাকে একটু সাপোর্ট করবেন, কেমন? না হলে আমি ভিডিও কীভাবে বানাবো বলুন, যদি আপনারাই আমাকে উৎসাহ না দেন। দেখুন আমি সব বড়াগুলো দিয়ে দিয়েছি, এরপর আস্তে আস্তে করে লো ফ্লেমে এটা ভাজা হবে, ঠিক আছে? আপনাদের সাথে আমি পুরোটা শেয়ার করছি, দেখতে থাকুন আপনারা, সাথে থাকুন। দেখুন বড়াগুলো আমি উল্টে নেব। ও বড়া পকোড়া যা ইচ্ছে বলতে পারেন, কেউ কেউ তো বলতে পারে সজনে ফুলের পেঁয়াজি, বলুন একটু পেঁয়াজ দিয়ে দিলেই হয়ে গেল।
তাই না? দেখুন ভালো করে উল্টে নিচ্ছি। আপনারা চাইলে না আতপ চালের গুঁড়ো দিয়েও এই পকোড়া বা বড়াটা করতে পারেন। আমার কাছে ছিল না তাই আমি বেসন দিয়েই আপনাদের দেখালাম। যদি আমি পারি অবশ্যই আপনাদের ওই চালের গুঁড়ো দিয়ে একদিন করে দেখাবো, ঠিক আছে? ততক্ষণের জন্য আপনারা এটাই একটু দেখুন কি করব, চালের গুঁড়ো এনে তারপর আপনাদের দেখাতে হবে, অথবা আতপ চাল কিনে এনে বাড়িতেও গুঁড়ো করে নিতে পারেন। আর দেখুন বড়াগুলো আমি ভালো মতো উল্টে পাল্টে নিয়েছি, আর একটু ভাজা হবে। ফ্লেমটা আপনারা লোই রাখবেন, কেমন? দেখুন আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। দেখুন আমি পকোড়াগুলো নামিয়ে নিয়েছি, এরপর আপনাদের একটা ভেঙে দেখাবো। আর আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আপনাদের একটা ভেঙে দেখাই। দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা। তাহলে আজ আসছি, আবার একটা নতুন ভিডিওর সাথে আসবো। ধন্যবাদ।